হে এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমরা খুব ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আছি, কারণ দেখো আমি আমার বাপের ঘর থেকে মানে বাড়ি ফিরেছিলাম, মাঝপথে কীরকম অবস্থা। এখন বাজছে বিকেল তোমার 5:15। অবস্থা দেখো একবারে যেমন কালো গোটা অন্ধকার, তার মতন মেঘ ডাকছে, বিদ্যুৎ পড়ছে, তার মতন ঝড় উঠেছে। আর আমরা দেখো একটা পথিকালয়ে বসে আছি, আশ্রয় নিয়েছি। কি দুর্যোগ, কি ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে এই ছোট্ট বাচ্চাটাকে নিয়ে আছি আর কি। তো এখন বলবে তাহলে তুমি কেন বেরিয়েছ? কিন্তু বিশ্বাস করো, যখন আমি বেরিয়েছিলাম এরকম পরিস্থিতি থাকেনি, কারণ এরকম পরিস্থিতি থাকলে আশা করি কোনো বাবা মা তার মানে ছাড়বে না বাড়ি থেকে আর কি। তো বুঝতেই পারছো, আর মাঝপথে এরকম অবস্থাটা হয়ে গেছে আজকা। তো বাড়ি ফিরতে আমাদের বেশি দেরি নেই, আমরা আমার শ্বশুরবাড়ির থেকে মাত্র 10 কিলোমিটার আছি।
তো বন্ধুরা দেখো, আমার তো ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পেরে গেছো আমি ঘর চলে এসেছি। আর রীতিমতো ভিজে ভিজে ঘর এসেছি, কারণ আজকে যা দুর্যোগের মধ্যে আমি বাড়ি ফিরলাম না, সত্যিকারের বলার বাইরে ভয়ঙ্কর দুর্যোগ। মানে যেমনি ঝড় তেমনি বিদ্যুৎ চমকাচ্ছে, তেমনি জল। আর এর মধ্যে মেয়ের ঠান্ডাও লেগে গেল। তো ব্যাপারটা কী হয়েছে এবারে তোমরা বলবে যে তাহলে কেন জলের মধ্যে বেরোলে। আসলে আজ তোমার সকাল থেকে কোনো রকম জলের মানে মেঘের রকম কোনো কিছু ছিল না, রোদ দিয়েছিল। যখন বেরোই তখনও পর্যন্ত ভাত খেয়েছি, পুরো রোদ। ঘুম থেকে উঠে দেখছি মেঘটা একটু একটু ধরেছে, তো একটু একটু সেরকম কিন্তু মেঘটা ধরেনি। দিয়ে পর আস্তে আস্তে যখন রেডি হয়ে গেছি, এবারে ব্যাগ নিয়ে বেরাবো, তখন কিন্তু প্রচুর মেঘটা ধরেছিল। এবার দিয়ে আস্তে একটুক্ষণ 5 মিনিট দাঁড়ালাম, দিয়ে দেখছি মেঘটা আস্তে আস্তে কেটে যাচ্ছে। দিয়ে পর বেরালাম, অর্ধেক রাস্তা চলে এসেছি, তখনও কিছু নয়। তারপরে মাঝখানে একটা জঙ্গল পড়ে, আমাদের মাঝখানে জঙ্গল একটা পড়ে, তো সেইখান থেকে বৃষ্টিটা একটু একটু আরম্ভ হয়েছে, মানে এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টিটা হয়েছে। ভাগ্যিস জঙ্গলের মধ্যে জোর বৃষ্টি হয়নি, কারণ ওই জঙ্গলটা না অনেক বড় জঙ্গল, প্রায় আধ ঘন্টার জঙ্গল। তো যাই হোক, সেখান থেকে এক ফোঁটা দু ফোঁটা করে জল আসছে আর কি। তো তার মধ্যে চলে এলাম। দিয়ে পরে এই আমাদের বাড়িতে ঢোকার 10 কিলোমিটার আগে এত জল, এমন ঝড়, যেখানটা দাঁড়িয়েছিলাম সেখানে তো তোমাদেরকে ভিডিও আমি একটুখানি দেখিয়েছি, তার মধ্যে বিদ্যুৎ চমকাচ্ছে আর সেরকম অবস্থা, মানে আমি তো রীতিমতন টেনশনে পড়ে গেছিলাম যে আমি বাড়ি ফিরবো কী করে আজকে। তো যাই হোক, ওইখানে দাঁড়ালাম, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, প্রায় আধ ঘন্টা 40 মিনিটের মতন দাঁড়িয়েছি। তারপরে ঝড় কমেনি, কিন্তু জলটা কমে গেছে। তারপরে বেরিয়েছি, তারপরে তারপরে বেরিয়েছি, ঝড়টা দিচ্ছিলো। তারপরে আমাদের এখানে ঢোকার মানে গেটের ওই পাশ থেকে প্রচুর জল, গেটের ওই পাশে প্রচুর জল, ওই জন্য আর দাঁড়াইনি, চলে এসেছি ভিজে, বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে। কিন্তু মেয়ে মাঝে ছিল, ওকে আমি ভিজতে দিইনি, আমি নিজেই ভিজেছি। তো যাই হোক, এবার জানি না আমার শরীর খারাপের আবার কী হবে। আমার তো মনে হচ্ছে আবার জ্বর জ্বালা হবে, বৃষ্টিতে ভিজেছি মানে আমার জ্বর হবে, এটা আমার জানা কথা। তো ওই জন্য আগাম আমি বলেছি যে প্যারাসিটামল আগাম খেয়ে নিই। তো যাই হোক, মেয়ে ঘুমিয়ে গেছে। মেয়ে এখনও তোমার হ্যাঁ খাইনি, এখনও রাতের ডিনারটা করেনি, রুটি ভিজতে দিয়েছি। তো মা রুটি করে রেখেছিলো, তো তোমার মেয়েকে খাওয়াবো। আর আমরা বেরিয়েছিলাম 4টার সময়, 4টার সময় বেরিয়েছিলাম। আমাদের এখানে মোটর সাইকেল আসতে 1.5 ঘন্টা টাইম লাগে, তাও মানে আমার বর আস্তে চালায়, যেহেতু মেয়ে থাকে ওই জন্য খুব আস্তে চালায়, খুবই আস্তে চালায়। তো ওই জন্য 1.5 ঘন্টা লাগে। আর বাসে গেলে তোমার পাক্কা 2 ঘন্টা লাগে। তো মানে আজকে যা ওইখানটায় যা মানে সিচুয়েশানটা হয়েছিল না, মানে সত্যিকারের বলার মতো নয়। 5টা বাজছে, যেখানে রোদ থাকার কথা সেখানে পুরো অন্ধকার, যেমন 8টা বাজছে এরকম অবস্থা। তো যাই হোক বন্ধুরা, মেয়েকে এবার খাওয়াবো, রুটিটা দেখি ঠান্ডা হলো নাকি। তো আজকে আর বেশি আমি ভিডিও লং করব না। আর আমি আজকে সারাদিন শ্যুট করতেই পারিনি, যেটুকু ক্যাপচার করার আমি সেইটুকু খুবই অল্প করেছি। আর কালকের থেকে আবার নিয়ম মতো আমি শ্যুট করব, করার চেষ্টা করব আর কি। তো চলো, ভিডিওটা আজকে আমি এখানে এন্ড করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো টাটা, কালকে আবার নতুন ভিডিওতে আরম্ভ হবে, কারণ আমি আর পারছি না, আমার প্রচুর ক্লান্ত, আমার চোখগুলো দেখে মনে করছো, মানে বুঝতে পারছো আশা করি। কারণ জার্নিংটা সেরকম নয়, কারণ জার্নি সেরকম কিছুই হয়নি। মোটর সাইকেলে আসছিলাম, ধীরে সুস্থে আসছিলাম, কিন্তু এই জল বৃষ্টি যেটা হয়েছে মানে সেটাতে আমার প্রচুর মানে খারাপ লাগছে আর কি। তো চলো।